আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভিডিওর প্রথমে দেখতেই তো বুঝতে পারছেন আজকে আমি কি দিয়ে কি খাচ্ছি। আম দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে মিক্স করে খাচ্ছি। আমি অনেক দিন ধরে ভাবতেছি যে আমার অনেক দিন ধরে ইচ্ছা করতেছে আম দিয়ে দুধ দিয়ে খাওয়ার জন্য, খুব ইচ্ছা করতেছে। তো আজকে খেয়ে ফেলতেছি দুধ দিয়ে, আম দিয়ে, কলা দিয়ে, ভাত দিয়ে মিক্স করে খাবো আজকে। আপনারা সবাই দেখতে থাকেন। তো আসলে আপনাদের কারও যদি মনে চায়, মানে মানুষের মনে যখন যেটা চায় সেটা অবশ্যই খাবেন। এটা হচ্ছে পাউডার দুধ, আবার লিকুইড দুধও আমি দিছি। সবগুলোকে একসাথে মিক্স করে তো ইনশাআল্লাহ খাবো আমি আজকে। তো আসলে আমি খাইছি, খেয়ে আমার থেকে খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পরে খাইছি আমি। এটা হচ্ছে কলা, আবার এখানে আমও আছে কিন্তু, এগুলো হচ্ছে আম। চারটা আম একসাথে করে আজকে খাচ্ছি আমি। জানি না আমি খেতে পারবো কিনা সব কিছু, তবে সব কিছু খেতে পারি নাই, কিছুটা রেখে দিছি। তো সত্যি আমার থেকে খুবই ভালো লাগছে। এখানে আবার চিনিও মিক্স করছে, একটু লবণও মিক্স করছে, হেভি টেস্ট হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো যারা খেতে চান একবার খেয়ে দেখবেন, যদি মন চায় আপনাদের তাহলে খুব ভালো লাগবে। আমি এভাবে আমি দেশে থাকতে খাইছি, কিন্তু বিদেশে এসে কখনো খাই নাই। তো আজকে খাচ্ছি, খুবই ভালো লাগছে আমার থেকে। আমার খুব ইচ্ছা করতেছে কয়েকদিন ধরে খাওয়ার জন্য, তো আজকে খেয়ে ফেললাম, তাই খুব শান্তি লাগতেছে আমার থেকে। যদিও আপনাদের কাছে কারো খেতে ইচ্ছে করে, আপনারাও কিন্তু খেতে থাকবেন। দেখেন আমি খাচ্ছি, খুবই ভালো লাগছে। তবে আমার হাতটা তো অনেক নোংরা হয়ে আছে, আমি এটা মাখছি তার কারণে এরকম হচ্ছে, তো কিছু করার নাই, হাত দিয়ে মাখলে এরকমই হবে। আর আমরা তো বাঙালি, বাঙালিরা সবসময় এরকমই করে বেশিরভাগই। তো দেখতে থাকেন সবাই, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আবার আম, দেখেন আমগুলো খুবই মিষ্টি। এখানে আমার পাশে একটা দোস্ত আছে, সে আমাকে ডিম দিতেছে খাওয়ার জন্য। আজকে আমি ডিম খাই নাই, ডিম আমি খেতে পারি না, তবে আম খুবই ভালো লাগছে আমার থেকে খেয়ে। দেখেন আম দিয়ে ভাত দিয়ে দুধ দিয়ে খেলে কিন্তু খুবই টেস্ট, অনেক মজা হয়। তো আপনারাও ট্রাই করে দেখবেন যারা খেতে চান একবার, অবশ্যই আপনাদের থেকেও ভালো লাগবে হয়তো। আর আমার ভিডিওটা পারলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমিও আপনাদেরকে লাইক কমেন্ট সবসময় করব। তো সবাই দেখতে থাকেন। কলা দেখেন, কলা আর দুধগুলো আমি অনেকক্ষণ লাগে মিশিয়ে দিতে। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।